আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। iran পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না, জানালেন iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এদিকে iran এর উপর হামলা নিয়ে দ্বিমুখী চাপে পড়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানিয়ে দেব পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো iran. এবং সবশেষ জানিয়ে দেব iran এর তিন পারমাণবিক স্থাপনায় খুব সফল হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র, মন্তব্য ট্রাম্পের। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। iran পারমাণবিক কর্মসূচি বন্ধ করবে না। iran এর প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলছেন, তার দেশ পারমাণবিক কার্যক্রম বন্ধ করবে না এবং বেসামরিক পারমাণবিক কর্মসূচি চালিয়ে যাওয়ার অধিকারও ত্যাগ করবে না। iran এর সরকারি বার্তা সংস্থা ইরিনা এ খবর জানিয়েছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে এক টেলিফোন আলাপে পেজেশকিয়ান বলছেন, iran এর পারমাণবিক কার্যক্রমে আস্থা বাড়াতে তেহরান গ্যারান্টি দিতে প্রস্তুত। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন যে হুমকি বা যুদ্ধে দিয়ে তাদের পারমাণবিক কর্মসূচিকে থামানো যাবে না। ইরিনা আরও জানিয়েছেন, পেজেশকিয়ান ম্যাক্রোকে সতর্ক করে বলছেন যে Israel এর অব্যাহত হামলার জবাবে তার দেশের প্রতিক্রিয়া আরও বিধ্বংসী হবে। পেজেশকিয়ান বলছেন, iran শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি কার্যক্রমকে বিষয়ে আস্থা বাড়াতে সংলাপ ও সহযোগিতার জন্য প্রস্তুত। এদিকে iran এর উপর হামলা নিয়ে দ্বিমুখী চাপে ট্রাম্প। মার্কিন সামরিক বাহিনীর বেশ কয়েকটি বি টু স্টেলথ বোমারু বিমান দেশের বাইরে সরিয়ে নেওয়ার পর তাদের উদ্দেশ্য নিয়ে যখন জল্পনা বাড়ছে, তখন একজন রাষ্ট্রবিজ্ঞানী মনে করছেন iran কে আঘাত করার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি। জর্জ টাউন ইউনিভার্সিটির কাতার এর সরকার বিভাগের অধ্যাপক মেহরান কামরাবা আল জাজিরাকে বলেন, ট্রাম্প তার নিজের দলের কাছ থেকে হামলা না করার জন্য প্রচণ্ড চাপের মধ্যে আছেন। তবে রিপাবলিকান ডানপন্থীরা তাকে আক্রমণ করার জন্য চাপ দিচ্ছেন। তিনি আরও বলেন, আমার মনে হয় তিনি তার সামরিক উপদেষ্টাদের কথা খুব মনোযোগ দিয়ে শুনছেন। কামরাবা উল্লেখ করেন, iran প্রতিশ্রুতি দিয়েছে যদি ওয়াশিংটন তাদের উপর হামলা করে তবে সব বিকল্পই বিবেচনায় থাকবে। এই বিষয়টি ট্রাম্পের মনে গভীরভাবে প্রভাব ফেলবে, বিশেষ করে এই অঞ্চলে মার্কিন সামরিক ঘাঁটির সংখ্যা বিবেচনা করে। তবে তিনি বিশ্বাস করেন যে iran মার্কিন আগ্রাসনের প্রতিক্রিয়ায় মার্কিন ঘাঁটিতে আক্রমণ করার সম্ভাবনা কম। তিনি বলেন, যদিও যুদ্ধের বাগাড়ম্বর চরম এবং অতিরঞ্জিত হতে পারে, তবে বাস্তবিকভাবে আমি নিশ্চিত নই যে ইরানিরা আমেরিকান ঘাঁটিতে আক্রমণ করবে। এতে নিশ্চিতভাবে সবাই ডোনাল্ড ট্রাম্পের পেছনে একত্রিত এবং এর জন্য তাদের চড়া মূল্য দিতে হবে।
তিনি আরও আরও বলেন, মনে হচ্ছে Israel বা iran কেউই এই সংঘাতে স্পষ্টভাবে জিতছে বা হারছে না। একমাত্র প্রকৃত ক্ষতিগ্রস্ত উভয় দেশের বেসামরিক নাগরিকরা। এ বিশেষজ্ঞ আরও বলেন, চূড়ান্ত ক্ষতিগ্রস্তরা হলেন ইরানি এবং ইসরায়েলি বেসামরিক নাগরিকরা, সামরিক বাহিনী অগত্যা নয়। আমার মনে হয় তারা প্রায় অনির্দিষ্টকাল ধরে একে অপরের সাথে যুদ্ধ করতে পারে, তবে এটি নিশ্চিতভাবে বলা যায় সেই দ্রুত বিজয় পাওয়া যাবে না যা ইসরায়েলি সামরিক কমান্ডাররা ভেবেছিল। এদিকে পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলা, যা জানালো iran. ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হয়েছে বলে জানিয়েছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এসব পারমাণবিক স্থাপনায় কোনো তেজস্ক্রিয় পদার্থ নেই বলে জানিয়েছে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরএনএ। দেশটির সরকারি সম্প্রচার সংস্থার একজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে আইআরএনএ জানিয়েছে, এ তিনটি পারমাণবিক স্থাপনায় এমন কোনো পদার্থ নেই যা তেজস্ক্রিয়তা সৃষ্টি করে। ওই কর্মকর্তার মন্তব্য থেকে ধারণা করা হচ্ছে, ইরানি কর্তৃপক্ষ বোমা হামলার আগেই হয়তো ওই স্থাপনগুলো থেকে সমৃদ্ধ ইউরেনিয়াম বা তেজস্ক্রিয় উপাদান সরিয়ে ফেলেছিল। এদিকে হামলার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় সফল হামলা সম্পন্ন করেছে যুক্তরাষ্ট্র। এসব স্থাপনার মধ্যে রয়েছে ফোরদো, নাতানজ ও ইস্পাহান। ট্রাম্প নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুবই সফলভাবে হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ট্রাম্প একটি ওপেন সোর্স ইন্টেলিজেন্স অ্যাকাউন্ট থেকে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে বলা হয়েছে যে শক্তিশালীভাবে সুরক্ষিত ফোরদো পারমাণবিক স্থাপনা নাই হয়ে গেছে। তবে যুক্তরাষ্ট্রের হামলার আগে তিনটি পরমাণু কেন্দ্রের পারমাণবিক উপকরণ সরিয়ে নেওয়া হয়েছিল বলে জানিয়েছে iran. দেশটির রাষ্ট্রীয় টিভি অরাজনৈতিক পরিচালক পরিচালক হাসান আবিদি একটু আগে টিভিতে সরাসরি কথা বলেন। তিনি বলছেন, আগে আমরা তিনটি পরমাণু কেন্দ্রের খালি করে খালি করে ফেলেছিলাম। যদি ট্রাম্পের কথা সত্যি হয়, আমরা বড় ধরনের ক্ষতির মুখোমুখি পড়িনি, কারণ পারমাণবিক উপকরণ আগেই সরিয়ে ফেলা হয়েছিল। এদিকে ইরানের পারমাণবিক স্থাপনায় খুব খুব সাফল্য সফল হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র খুব সফল হামলা চালিয়েছে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এসব স্থাপনার মধ্যে ফোরদো, নাতানজ ও ইস্পাহান রয়েছে বলেও জানান তিনি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা, ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেন, আমরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা ফোরদো, নাতানজ ও ইস্পাহানে খুব সফল হামলা সম্পন্ন করেছি। সব বিমান এখন ইরানের আকাশসীমার বাইরে। ট্রাম্প আরও জানিয়েছেন, মাটির দুইশো বাষট্টি ফুট গভীরে থাকা ফোরদো পরমাণু কেন্দ্রে ভারী বোমা ফেলেছে তারা। হামলা চালানো বিমানগুলো এখন যুক্তরাষ্ট্র ফিরে এসেছে। ট্রুথ সোশ্যাল ট্রাম্প লিখেন, এটি ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা। মার্কিন যুক্তরাষ্ট্র, Israel ও পুরোপুরি বিশ্বের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত।